আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ইউক্রেনে পুরোদমে যুদ্ধ শুরু হয়ে গেছে, বাংলাদেশিদের অবিলম্বে ইউক্রেন ত্যাগের পরামর্শ। দিকভ্রান্ত বাংলাদেশের কূটনীতি কি জানিয়ে দেব সে বিষয়ে। এদিকে সার্চ কমিটির মাধ্যমে ইসি গঠন প্রক্রিয়ার রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া। আর থাকছে প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে গুলি। এবং সর্বশেষ জানিয়ে দেব র্যাবের হাতে ভুয়া লেফটেন্যান্ট কর্নেল গ্রেপ্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন ইউক্রেন যুদ্ধ নিয়ে সর্বশেষ আপডেট বিষয় হলো ইউক্রেনের যে সমস্ত বাংলাদেশি রয়েছে তাদের অবিলম্বে ইউক্রেন ত্যাগের পরামর্শ দেওয়া হয়েছে, কারণ ইউক্রেনে পুরোদমে হামলা শুরু হয়ে গেছে চারদিক থেকে। ভিউয়ার্স, অনুরোধ থাকবে আপনারা কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন জানিয়ে দেবেন।
যে কোনো মুহূর্তে হামলা শুরু হতে পারে, ইউক্রেনে বসবাসকারী বাংলাদেশিদের সতর্ক থাকার নির্দেশ। যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে। পশ্চিমা গোয়েন্দাদের দাবি, পরিস্থিতি এমন হয়েছে যে কোনো সময় ইউক্রেনে বিমান হামলা দিয়ে যুদ্ধ শুরু করতে পারে রাশিয়া। এ পরিস্থিতিতে ইউক্রেনে বসবাসকারী বাংলাদেশিদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়াও বসবাসকারী বাংলাদেশিদের মধ্যে কেউ দেশে ফিরতে চাইলে প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ইউক্রেন সীমান্তে দীর্ঘদিন ধরেই লক্ষাধিক সেনা মোতায়েন রেখেছে রাশিয়া। এর মধ্যে ট্যাঙ্ক ও কামান সহ যুদ্ধ বিমানের বহরও ইউক্রেন সীমান্তে পাঠিয়েছে দেশটি। যে কোনো মুহূর্তে রুশ সেনারা দেশটিতে আক্রমণ করতে পারে বলেও আশঙ্কা রয়েছে। যদিও ইউক্রেনে হামলার কোনো পরিকল্পনা নেই বলেই বরাবরই দাবি করে আসছে মস্কো। দিকভ্রান্ত বাংলাদেশের কূটনীতি। আন্তর্জাতিক অঙ্গনে ক্রমশ চাপের মুখে পড়ছে বাংলাদেশ। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা, অন্যদিকে অন্যান্য দেশগুলোর নানা রকম শর্ত, ভারতের এক ধরনের নীরবতা, সবকিছু মিলিয়ে বাংলাদেশের পররাষ্ট্রনীতি যে সঠিক পথে নেই তা বলাই বাহুল্য। আর এ কারণেই বাংলাদেশ নানা রকম আন্তর্জাতিক চাপের মধ্যে পড়ছে বলে কূটনৈতিক মহল মনে করছে। গত ১৩ বছরে এই প্রথম বাংলাদেশ ভিন্ন বিষয়ে আন্তর্জাতিক চ্যালেঞ্জের মুখে পড়েছে এবং এই চ্যালেঞ্জগুলো যদি এখনই মীমাংসা না করা যায় তাহলে সামনের দিনগুলোতে বাংলাদেশের জন্য আরও বড় সংকট দেখা দিতে পারে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। বাংলাদেশের কূটনীতি এখন যে চ্যালেঞ্জের মুখে পড়েছে তার মধ্যে মার্কিন চাপ। পররাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় কমিটির বৈঠকে পররাষ্ট্রমন্ত্রী নিজেই স্বীকার করেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এখন বিভিন্ন রকম চাপ দিচ্ছে। সাম্প্রতিক সময় মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ৭ কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় কমিটির বৈঠকে প্রশ্ন উঠেছে যে এই নিষেধাজ্ঞা যখন আরোপ করা হলো তখন মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত বাংলাদেশ দূতাবাস কি করল? এই প্রশ্ন সাধারণ মানুষেরও এই প্রশ্নের কোনো উত্তর নেই। দীর্ঘদিন ধরেই বিভিন্ন দেশে বাংলাদেশের দূতাবাসগুলোর নিষ্ক্রিয়তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে। তার ফলাফল এখন বাংলাদেশে ভোগ করছে। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে সংশোধিত লেহি আইনে চুক্তি স্বাক্ষরের জন্য অনুরোধ জানিয়েছে। এখনো পর্যন্ত বাংলাদেশের চুক্তি স্বাক্ষর করেনি। এই চুক্তি স্বাক্ষর না করলে সামনের দিনগুলোতে দুদেশের সম্পর্কের টানাপোড়েন আরও বাড়তে পারে বলে বিভিন্ন মহল মনে করছে। চীনের সঙ্গে সম্পর্ক নিয়েও এখন আর পশ্চিমা বিশ্বের সঙ্গে বাংলাদেশের এক ধরনের অস্বস্তি তৈরি হচ্ছে বলে বিভিন্ন মহল মনে করছে। বিশেষ করে যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, জাপান সহ বিভিন্ন দেশ এখন চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে এক ধরনের অস্বস্তি প্রকাশ করেছে। এর ফলে সামনের দিনগুলোতে এই দেশগুলো বাংলাদেশের ওপর আরও চাপ সৃষ্টি করতে পারে বলে একাধিক মহল মনে করছে। ভারতের সঙ্গে সম্পর্কের শীতলতা। গত এক দশক ধরে বাংলাদেশের প্রধান মিত্র রাষ্ট্র ছিল ভারত, কিন্তু ভারতের সঙ্গে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সম্পর্ক নিয়ে নানা রকম কথাবার্তা শোনা যাচ্ছে। যদিও দুই দেশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বলা হয় যে দুদেশের সম্পর্ক অত্যন্ত ভালো, কিন্তু এই সম্পর্কে টানাপোড়েন যে আছে তা দুই দেশেরই বিভিন্ন নেতাদের কথাবার্তাতেই সুস্পষ্টভাবে বোঝা যায়। আর এই সম্পর্ক যদি ঠিক না করা হয় তাহলে সামনের দিনগুলোতে বাংলাদেশের বন্ধুহীন হয়ে পড়ার সংখ্যা রয়েছে। রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশ এক ধরনের নিষ্ক্রিয়তা অবলম্বন করছে। 10 লাখের বেশি রোহিঙ্গাকে দীর্ঘদিন ধরে বাংলাদেশ শরণার্থী হিসেবে রেখেছে। এতে বাংলাদেশের অর্থনীতির ওপর চাপ তৈরি হয়েছে এবং রোহিঙ্গা ইস্যু নিয়ে বাংলাদেশে আন্তর্জাতিক পরিমণ্ডলেও তেমন কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে না। জাতিসংঘে বাংলাদেশের অবস্থান নিয়েও এখন নানা রকম প্রশ্ন উঠেছে। বিশেষ করে 12টি মানবাধিকার সংগঠন জাতিসংঘের কাছে জাতিসংঘের শান্তি মিশনে র্যাবকে নিষিদ্ধ করার যে দাবি করেছে, এই দাবি করার পর বাংলাদেশ কি ঘটল সেটি নিয়ে এখন প্রশ্ন এবং এ পর্যন্ত কোনো সদুত্তর পাওয়া যায়নি। সবকিছু মিলেই বাংলাদেশের কূটনীতি কোনো পথে পরিচালিত হচ্ছে তা নিয়ে এক ধরনের বিভ্রান্তি তৈরি হচ্ছে। ফলে বাংলাদেশের কূটনীতির যে আদিবাণী, সকলের সঙ্গে মিত্রতা কারো সাথে বৈরতা নয়, সেটি এখন সংকটের মুখে পড়েছে বলেই অনেকেই মনে করছেন।
নতুন নির্বাচন কমিশন গঠনের জন্য সার্চ কমিটিতে বিএনপির পক্ষ থেকে কোনো নাম প্রস্তাব না করায় নাখোশ হয়েছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। নির্বাচন কমিশন গঠনে সার্চ কমিটিতে নাম না দিয়ে বিএনপি আবারও ভুল করেছে বলে মন্তব্য করেছেন কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক। বিএনপি নাম জমা না দিলেও সার্চ কমিটি যে নাম পেয়েছে তাতে শক্তিশালী নির্বাচন কমিশন গঠন করা সম্ভব হবে বলেও আশা করেছেন আওয়ামী লীগের এই প্রেসিডিয়াম সদস্য। আজ মঙ্গলবার দুপুরে সিলেটের সার্কিট হাউসে কৃষি কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কৃষিমন্ত্রী বলেন,
বিএনপি যে ধরনের পদক্ষেপ নিয়েছে এটা আমি মনে করি অরাজনৈতিক এবং এটা কোনো গঠনমূলক কোনো ভূমিকা নয়।
একটি নতুন নির্বাচন কমিশন গঠনের প্রক্রিয়ায় গত ৫ ফেব্রুয়ারি রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ৬ সদস্যের সার্চ কমিটি গঠন করে দেন। সার্চ কমিটি মোট ৩৯টি নিবন্ধিত রাজনৈতিক দলের কাছে চিঠি দিয়ে নামের প্রস্তাব চাইলেও প্রধান বিরোধী দল বিএনপি সহ ১৫টি দল কোনো নাম জমা দেয়নি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সার্চ কমিটির বিষয়ে তাদের কোনো আগ্রহ নেই। এ প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন আজ সিলেটে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, বিএনপির জন্ম গণতন্ত্রের মাধ্যমে হয়নি, তারা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় এসেছে। বিএনপিকে নির্বাচন করতে হলে নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়েই আসতে হবে, জনগণের কাছে যেতে হবে, পেছন দরজা দিয়ে ক্ষমতায় যাবার সুযোগ নেই। এদিকে আজ জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এই সার্চ কমিটি হুদা কমিশনের চাইতেও বড় কোনো বেহুদা কমিশন বানানোর চেষ্টায় লিপ্ত।
এই সার্চ কমিটি হুদা কমিশনের চাইতেও বড় কোনো বেহুদা কমিশন বানানোর জন্যই সর্বান্তকরণে চেষ্টা চালিয়ে যাচ্ছে। অবৈধ সার্চ কমিটি এবং তাদের প্রস্তাবিত যে নির্বাচন কমিশনকে আমরা আগেই প্রত্যাখ্যান করছি।
রিজভী বলেন, বিগত 10 বছর ধরে দুজন হুদা গোটা জাতিকে বেহুদা বানানোর চেষ্টা করেছেন। একজন হচ্ছে রকিবুল হুদা, 2014 সালে 153 জনকে বিনা ভোটে এমপি বানিয়েছে। আরেকজন নুরুল হুদা দেখিয়ে দিয়েছে কিভাবে দিনের ভোট রাতে করতে হয়। বিদায়ী নির্বাচন কমিশন প্রসঙ্গে গণফোরাম সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোস্তফা মহসিন মন্টু আজ এক বিবৃতিতে বলেছেন, নির্বাচন ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংসের জন্য যে যে অবৈধ পদক্ষেপ গ্রহণ করা দরকার তার সবকিছুই সম্পন্ন করে বাংলাদেশের জনগণের ভোটাধিকার হরণ করেছে বিদায়ী নির্বাচন কমিশন। এই নুরুল হুদা কমিশনের মেয়াদকালে দিনের ভোট রাতে সম্পন্ন করা, সহিংসতা, নির্বাচনী আইন লঙ্ঘন সহ অবৈধ সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার সব ধরনের অপকর্মই নুরুল হুদার নেতৃত্বে হয়েছে।
লিবিয়ার প্রধানমন্ত্রীর উপর বন্দুক হামলা। লিবিয়ার প্রধানমন্ত্রী আব্দুল হামিদ আল দিবেইবাহর উপর বন্দুক হামলা চালিয়েছে দুর্বৃত্তরা, তবে তিনি অক্ষত রয়েছেন। বৃহস্পতিবার গভীর রাতে তার উপরে এই হামলা চালায়। প্রধানমন্ত্রী আব্দুল হামিদের ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার গভীর রাতে নিজের বাসভবনে ফেরার সময় প্রধানমন্ত্রী আব্দুল হামিদ আল দিবেইবাহের গাড়ি বহরে বন্দুক হামলা চালায় দুর্বৃত্তরা। এটিকে স্পষ্টতই পরিকল্পিত একটি হত্যা চেষ্টা বলে উল্লেখ করেছে সূত্রটি। বন্দুক হামলার পর হামলাকারীরা পালিয়ে যায় এবং এ বিষয়ে তদন্ত শুরু হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, তারা এই হামলার ঘটনার কোনো ছবি বা ভিডিও ফুটেজ পায়নি, এমনকি হামলার পরবর্তী অবস্থারও কোনো ছবি বা ফুটেজ তাদের হাতে আসেনি। এছাড়া প্রধানমন্ত্রী আব্দুল হামিদ আল দিবেইবাহকে হত্যা চেষ্টার প্রত্যক্ষদর্শী কোনো ব্যক্তির সঙ্গেও তারা কথা বলতে পারেনি। প্রসঙ্গত, গত বছরের ফেব্রুয়ারিতে দুর্বৃত্তদের হত্যা চেষ্টার শিকার হয়েছিলেন লিবিয়ার প্রভাবশালী স্বরাষ্ট্রমন্ত্রী ফাতি বাশাগা। যদিও সে সময় তিনি অল্পের জন্য প্রাণে রক্ষা পান। 2011 সালে আরব বসন্তের প্রভাবে বিক্ষোভ ও গৃহযুদ্ধে লিবিয়ার দীর্ঘদিনের একনায়ক শাসক মুয়াম্মার আল গাদ্দাফির ক্ষমতাচ্যুতি ও নিহত হওয়ার পর দেশটি দুই পক্ষে বিভক্ত হয়ে পড়ে। জাতিসংঘ স্বীকৃত লিবিয়ার সরকার রাজধানী ত্রিপলি সহ দেশটির পশ্চিমাঞ্চল নিয়ন্ত্রণ করছে। অন্যদিকে বেনগাজিকে কেন্দ্র করে মিশর, জর্ডান ও সংযুক্ত আরব আমিরাতের সমর্থিত বিদ্রোহী জেনারেল খলিফা হাফতারের বাহিনী দেশটির পূর্বাঞ্চলের দখল নেয়।
র্যাবের হাতে ভুয়া লেফটেন্যান্ট কর্নেল গ্রেপ্তার। ভুয়া লেফটেন্যান্ট কর্নেল পরিচয়ে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগে এক প্রতারককে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। গ্রেপ্তার প্রতারকের নাম সালাউদ্দিন। মঙ্গলবার রাতে রাজধানীর মহাখালী DOHS এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের বিষয়টি জাগো নিউজকে নিশ্চিত করেছেন র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সহকারী পরিচালক ASP Anam Imran Khan. তিনি বলেন, ভুয়া লেফটেন্যান্ট কর্নেল পরিচয়ে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগে মহাখালী DOHS এলাকা থেকে সালাউদ্দিনকে গ্রেপ্তার করা হয়। তিনি দীর্ঘদিন ধরে এভাবে একাধিক মানুষের সঙ্গে প্রতারণা করে আসছিলেন। ASP Imran Khan আরও বলেন, এ বিষয়ে আগামীকাল বুধবার দুপুরে কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে বিস্তারিত জানাবেন র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন।